হ্যালো গাইস, আজকে আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ধামাকা নিয়ে চলে আসলাম ফ্রি ফায়ারের মধ্যে। ফ্রি ফায়ারের মধ্যে নতুন একটি জার্সি দিয়েছে। অলরেডি আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু জার্সিটা নিয়ে নিয়েছি। এখন তো ক্লেম করে নিয়ে কোনটা নেবো যাচাই বাছাই করে আমি কিন্তু নিলে কালারটাই নেব। এখন আপনারা এই জার্সিটা কিভাবে নেবেন সেটা জানার জন্য এই ভিডিওটা ফুল দেখুন, ফুল দেখুন ভাইয়া। তারপরে এখানে দেখুন অনেকেই আছে। তারপর আপনারা এই ইভেন্টগুলো কমপ্লিট করতে পারলে এখানে হুন্ডা একটা জার্সি পাবেন, কালার পাবেন। তারপর আপনাদের যে বলছি এটা কিভাবে নেবেন, তার আগে একটি কথা বলে রাখি, আপনাদের মাঝে আমি একজনকে একটি উইকলি গিফট করব। যারা সবাই বেশি বেশি করে ইউআইডি কোডটা কমেন্ট করে যান আর ভিডিওটা শেয়ার করে যাবেন, লাইক করে যাবেন ভালো লাগলে। আমার খুবই ঠান্ডা ভাই, জ্বর, শীতের মধ্যে ভিডিও বানাতে খুবই কষ্ট হয়। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জার্সিটা কিন্তু অলরেডি আমি নিয়ে নিলাম। তারপর আপনাকে দেখাবো কীভাবে জার্সিটা তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি নিয়ে নেবেন। তারপর এখানে বিআর র্যাঙ্ক আছে, সিএস র্যাঙ্ক আছে, লুলাফ আছে। এই ম্যাচগুলো আপনারা খেলে 6বার বুইয়ে নিতে পারলে আপনার এই জার্সিটা পেয়ে। এখন এই ভিডিওতে এই যে ভাইকে দেখছেন, এটা হচ্ছে গেমিং তালা ভাই, হ্যাকারের জন্য ভিডিও করা ছেড়ে দিয়েছে।